সিদ্ধ চালের বিরিয়ানি হাজব্যান্ডের এত পছন্দ যে 2 দিন পর পরই সে আবদার করে সিদ্ধ চালের বিরিয়ানি খাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন হচ্ছে রাত 8টার মতো বাজে। হাজব্যান্ড হচ্ছে আবদার করছে সে চালের বিরিয়ানি খাবে, সেদ্ধ চালের। তো এই তো তারপরে আমি মাংসটা বিরিয়ানি মশলা দিয়ে রান্না করে নিয়ে এদিকে ভাতের চালটা তেলের উপরে ভেজে নিয়েছি। তো তারপরে এই তো প্রায় রান্নাটা এখন শেষ হয়ে গেছে। তো পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, একটু ব্যস্ত ছিলাম। তো তারপরে তো এদিকে সালাদগুলো কেটে নিয়েছি। তো রাতের বেলার আজকে এই বিরিয়ানি খাওয়া হবে। আর বিরিয়ানিটা আপনাদের ভাইয়া বা আমরা সবাই কিন্তু পছন্দ করি। পোলাও চালের থেকে ভাতের চালের এই বিরিয়ানিটা বেশি মজা হয়, আমরা সবাই খুবই পছন্দ করি। তো তারপরে বাড়ি থেকে যে দুধ নিয়ে আসছিলাম, তো দুধগুলো সবই নষ্ট হয়ে গেছিলো। আর আমরা যেদিন বাসে উঠি সেদিন কিন্তু প্রচুর গরম ছিল, তো এই জন্য সবগুলো দুধই নষ্ট হয়ে গেছিলো, 5 লিটার মতো। তো এই তো দুধটা হচ্ছে আমি ছানার মিষ্টি বানিয়ে ফেলছি ছানা কেটে। তো এই তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো কিছুটা ভাত বেঁচেছিল, মানে কালকে দুপুরের ভাত বেঁচেছিল, সেটা ফ্রিজে রেখে দিছিলাম রাতে যেহেতু বিরিয়ানি রান্না করছিলাম। তো সকালবেলা ভাত হচ্ছে ভাজি করে নাস্তা করে ফেলবো। আর এদিকে হচ্ছে আমি আজকে রান্না করব পটল ভাজি। তো পটলগুলো কেটে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তারপরে হলুদ দিয়ে একটু ভেজে নিলাম, লবণও দিয়েছিলাম। তো এই তো একটা ডিম দিয়ে দিলাম। এখন হচ্ছে ভাতগুলো ভেজে নেব। আর এই ভাত ভাজি কিন্তু শীতের সকালেই বেশি ভালো লাগে। তো ভাতগুলো যেহেতু ফ্রিজে ছিল, নষ্ট হয় নাই, তো এই জন্য ভাবলাম এভাবেই ভাজি করি। আর এভাবে ভাত ভাজি করলে কিন্তু আমি, আমার ছেলে বা আমার মেয়ে আমরা সবাই খুবই পছন্দ করি, খেতে অনেক ভালো লাগে। তো তারপরে এই তো ডালটা বসিয়ে দিলাম। ডাল তো প্রতিদিনই রান্না করা লাগে আমার ছেলে মেয়ের জন্য, ডাল খুবই ওরা পছন্দ করে। ডাল রান্না করলে মানে অনেক মজা করে ওরা ভাত খায়। তো এই তো এদিকে ডালটা বাগার দিয়ে দিব। আর ডালটা বাগার দেওয়ার পরে আমি হচ্ছে পটল ভাজি করে নিব। তো এই তো ডালটা এখানে বাগার দিয়ে দিলাম। আর ডালের মধ্যে আমি হচ্ছে একটা টমেটো দিয়েছিলাম, দুইটা টমেটো দিয়েছিলাম। তো এবার হচ্ছে আমি পটলগুলো ভাজি করে নিব। তো এই তো প্রথমে শুধু পটলগুলোই দিব, লবণ আর হলুদ দিয়ে পটলগুলো ভেজে নিব। তো তারপরে পেঁয়াজ মরিচ আমি হচ্ছে পরে দিই পটলগুলো ভাজা হয়ে গেলে। তো এই তো পটলগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি একদম কড়া করে ভেজে নিব, লাল লাল করে, একটু পোড়া পোড়া করে। এভাবে পটল ভাজি কে কে করেন অবশ্যই জানাবেন। আর তো এর ভিতরে আমি হচ্ছে একটু ধনিয়া গুঁড়া দিয়েছিলাম, একটুখানি হলুদের গুঁড়াও দিয়েছিলাম, যেহেতু পটল যখন প্রথম ভাজি করি তখন একটুখানি দিয়েছিলাম। তো এবার এই তো ভাজি করে নিচ্ছি আস্তে আস্তে করে। আর এভাবে পটল ভাজি আমরা খুবই পছন্দ করি। অনেকেই আছে কুচি কুচি করে কেটেও ভাজি করে, ওভাবেও আমরা করি, তবে এভাবে বেশি ভালো লাগে, তো এই জন্য এভাবেই পটলটা ভাজি করে নিলাম। আর এখন কিন্তু কারেন্ট নাই, বেশিরভাগ সময় দিনের বেলা কারেন্ট থাকে না, এই জন্য ভিডিওগুলো একটু অন্যরকম আসে। তো তারপরে তো এখানে আমি মরিচগুলো ভেজে নিচ্ছি। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও।